ওরে ভাইপো, এবার দেখ ফিশিং রডে কত বড় মাছ পড়বে।
আরে কি? আরে না!
Sorry uncle. ও
ওরে ভাইপো, এবার কি হবে রে?
চিন্তা করো না কাকু, ভাইপো থাকতে কাকুর কিছু হতে পারে নাকি? হ্যাঁ। কাকু, তুমি ঠিক আছো তো?
ওরে হ্যাঁ ভাইপো, আমি একদম ঠিক আছি।
হ্যাঁ? হ্যাঁ?
ওরে ও ভাইপো, এটা কি ধরনের ব্যাঙ রে? দেখে তো সোনার বলে মনে হচ্ছে।
হ্যাঁ কাকু, দেখতে অদ্ভুত, কিন্তু খুব ভালোই লাগছে। নিশ্চয়ই এর মধ্যে আলাদা কোনো ব্যাপার আছে। চলো একে খোঁজি আঙ্কেলের কাছে নিয়ে যাই। খোঁজি আঙ্কেল রিসার্চ করে এর ব্যাপারে সবকিছু বলতে পারবে।
ও হে কাকা ভাইপো, এই ব্যাংকটাকে তো একদম পিওর সোনার বলে মনে হচ্ছে।
হ্যাঁ ভাল্লা আঙ্কেল, এটা গোল্ডেন ফ্রগ।
আরে সোনার ব্যাঙ, ওটা ছিল সোনার ডিম দেওয়া হাঁস, আর এ হলো সোনার ব্যাঙ। তাহলে এটাও নিশ্চয়ই ছোট ছোট সোনার ডিম দেবে। সোনার ডিম, সোনার ডিম, অনেক অনেক ডিম। আমি এই সোনার ডিম বেচে পৃথিবীর সব থেকে বড় লোক মানুষ হয়ে যাব। সব থেকে বড় লোক, সব থেকে বড় লোক।
ওহে, এটা কি করলেন ভাল্লা বাবু? আমাদের গোল্ডেন ফ্রগ আমাদের ফিরিয়ে দিন।
আ হে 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 আ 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 এ এ আ আমার ব্যাঙ, দাঁড়া। আ আ পালিয়ে গেল। আরে কাকা দাঁড়াও।
ওহে বন্দুকিনি, আমায় বাঁচাও, এই ব্যাঙের হাত থেকে বাঁচাও।
ওরে ঘাটের মরা কাকা, আমি যদি তোকে বাঁচাই আমায় কে বাঁচাবে? আমি টিকটিকি আর ব্যাঙকে খুব ভয় পাই। ওরে ঘাটের মরা, এই ব্যাঙটাকে কেউ সরা,
আমার পুরো মেকআপ নষ্ট করে দিল।
না,
আরে ভাইপো, এই ব্যাঙটা তো।
আয় আয়। ওরে একটু দাঁড়া না, আমার সোনার ব্যাঙ, দাঁড়া বাবা।
ভাইপো, তুমি একেবারে ঠিক বলছিলে। তোমার হ্যাটে লেগে থাকা গোল্ডেন কালার এই ফ্রগের গোল্ডেন কালার নয়, আসলে সত্যিকারের গোল্ডের দাগ। 100% gold.
100%
100% gold.
এরা কোথায় গেল?
100% gold, 100% gold,
100% gold উপরে নয়, নিচে।
100% gold, 100% gold.
আরে কাকা, বন্দুকিনি ম্যাডাম, ভাল্লা বাবু, কি করছেনটা কি? আরে মন দিয়ে আমার কথাটা শুনুন। আরে এই ফ্রগ গোল্ড ফ্রগ নয়, বরং এই ফ্রগটা যেখানে থাকতো তার আশেপাশে প্রচুর গোল্ড থাকতে পারে, এর জন্য এর উপরে গোল্ড আটকে গেছে।
ওই ভাইপো, এই ব্যাংকটা তো নকল রে।
আরে কাকু, ব্যাংকটা নকল নয়, ওর কালারটা নকল, মানে কালারটা কালারই নয়, এটা হলো গোল্ড, পিওর গোল্ড।
ওরে ঘাটের মরা, বলি ভাল্লা, এটা করছিসটা কি?
ফ্রগের কালারটা পরিষ্কার করছি। একটু হলেও তো গোল্ড আমার কাছে চলে এলো না। আর ও একটু পরিষ্কারও হয়ে যাবে। হ্যাঁ,
পরিষ্কার করার খুব ইচ্ছে দেখছি। হ্যাঁ, তাহলে শহরটাকে পরিষ্কার কর, ব্যাংকটাকে কেন পরিষ্কার করছিস? হ্যাঁ,
এই দাঁড়া।
আরে এই ব্যাংকটা তো ধর, ধর কেউ ওটাকে।
সাপ! আরে বাঁচাও চেচো!
আয় আয় আয়, আয়।
এইভাবে কি করে ছেড়ে দেব? আজকে আমার ছেলের বার্থডে, তো ওকে গিফট তো দিতেই হবে না?
আরে কি সব বলছো, মানুষকে কি কেউ গিফট হিসেবে দেয় নাকি?
এই চুপ করো। যদি তোমার কথা কেউ শুনতে পায় তাহলে না জানি কে কে এখানে চলে আসবে। এত বড় সমুদ্র, না জানি কার কার বাচ্চার আজকে বার্থডে। সবাই ছোট ছোট গিফট নিয়ে যাবে, ভালো লাগবে নাকি?
ওরে ভাইপো, মনে হচ্ছে এখানে জলের ভেতর অনেকগুলো গুহা আছে, আর সেখানে এই হাড়মাড়গুলো পড়ে আছে, আর কিছু তো নেই।
আরে কাকু, সরো ওখান থেকে, ওটা গুহা নয়, ওটা কুমিরের মুখ।
প্রাণে বাঁচলাম। ওহো হো দাদা ভাই, তার মুখ থেকে তো খুব বাজে দুর্গন্ধ।
কাকু,
আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে খেয়ে ফেলো না, আমাকে খেয়ে ফেলো না, প্লিজ।
ও কাকু, কুমির এখানে নেই, ওইখানে।
ওরে ভাইপো, এখানে তো সব ফ্রগই গোল্ডেন গোল্ডেন কালারের দেখছি রে। এদের ওপর গোল্ড আটকে গেছে নাকি এদের কালারগুলোই এরকম?
Let's check কাকু। কাকু, এই ফ্রকটাও ওইটারই মতো, এর গায়েও সোনা লেগে আছে। তার মানে এটাই যে এখানে আশেপাশে কোথাও অনেক সোনা আছে। ওই দিকেই এগিয়ে চলো। কাকু, এই দেখো।
হ্যাঁ,
এবার তোমরাও এখানে দূষণ করতে চলে এসেছো। তোমরা এর শাস্তি পাবে, একদম পাবে, ছাড়বে না এদের। হ্যাঁ, পালাও জিজু,
পালাও!
ও
ভাল্লা বাবু, নিচে আসো, ওয়ে নিচে আসো না, তাড়াতাড়ি ঝাঁপ দিন।
ওই কাকা, ডুবন্তরা খড় ধরে বাঁচতে চায়, আমি তো লাঠি পেয়ে গেছি। আমি কেন ঝাঁপ দেব?
আরে না না না, ওটা হলো অক্টোপাস।
এত তাড়াতাড়ি কিসের আছে ডাঙ্কা ঢোলকি?
কাকু, বন্দুকিনি, এক হাতে ব্যাগ আর এক হাত দিয়ে আমাকে ধরো।
ঠিক আছে ভাইপো।
কাকা ভাইপো, বন্দুকিনি ম্যাডাম, আমাদের বাইরে বের করুন, জেলে ঢুকিয়ে দিন।
কিন্তু এই সমুদ্রের প্রাণীদের হাত থেকে বাঁচাও।
পেয়ে গেছি সোনা, আমার সোনা, সোনা আমার।
আরে না ভাল্লা বাবু, এই সমস্ত সোনা ফান্টুস নগরের বিকাশে কাজে লাগবে। সাবাস ভাইপো।
খারাপ কাজের খারাপ ফল, তাই না কাকা?
ওরে হ্যাঁ ভাইপো।